আমাদের ভাইয়া কিন্তু এক মাস যাবত ওর ট্রিটমেন্ট চলতেছে, যেটা হচ্ছে একটা মেডিকেল সাইডের যেই হচ্ছে ট্রিটমেন্ট সেটা সাইকিয়াট্রিস্ট দেখানো হয়েছে, আর যেটা হচ্ছে কালো জাদুর জন্য যে ট্রিটমেন্টটা ওটা কিন্তু আমরা পরে শুরু করছি, আগে ওকে সাইকিয়াট্রিস্ট দেখাইছি না, তারপর হচ্ছে কালো জাদু। এটা তোমাদের আখি আপু থাকাকালীনই ও সব কিছুই জানে। তো ওর হচ্ছে সমস্যা যে মানুষের যে মানসিক সমস্যার এক একটা ধাপ থাকে, ওর হচ্ছে একদম লাস্ট পর্যায়ে। তো তখনই ডক্টর আমাদেরকে বলে দিছিল যাতে ওকে ও হাইপার হলে আমরা সবাই কুল থাকি, ওর মানসিকভাবে টেনশন না করে, বা হচ্ছে সবসময় ওর সাথে মানে একটা বাচ্চাকে যেভাবে ট্রিট করা হয়, আমি আমি আসলে আগে কখনো এভাবে মানে মেন্টালি অসুস্থ বা প্রবলেম কোনো কোনো মানুষ আমি দেখি নাই আমার কাছ থেকে, তা বা থাকি নাই, বা হচ্ছে কোনো আত্মীয় স্বজনের মধ্যে আমি দেখি নাই, এই জন্য আমি এটা ইউজ টু না। তো এটা বুঝতে বুঝতে আমাদের টাইম লাগছে, তোমাদের ভাইয়া যে অসুস্থ সেটা বুঝতে বুঝতে আমাদের একটা সময় লাগছে, এটা পুরোপুরি এটা শিওর হয়েছে কিছুদিন আগে। তো এরপরে এক মাস আগে যখন ডক্টর দেখানো হয়, ডক্টরের ট্রিটমেন্ট চলতে থাকে, ডক্টর যাইতে বলে প্রতিনিয়ত, তো যাওয়া হয়, আবার মাঝে মাঝে মিস হইতো, এইসব কিছু ঝামেলা মিলাইয়া। আর হুজুর তো হচ্ছে কালো জাদুর জন্য আর রুকায়া করে, তোমাদের ভাইয়াকে হিজামা করছে, রুকায়া করছে, আবার মেবি হিজামা করা হবে, এখন শিওর না কবে। দুইটা ট্রিটমেন্ট অনেকেই কমেন্ট করে বলছো যে আপু দুইটা ট্রিটমেন্টই করো, যখন আমরা কালো জাদুরটা বলছি তখন তোমরা কিন্তু বলছো যে আপু ডক্টরটা দেখাও। তো এরপরে কিন্তু আমরা আমাদের মাথায় আসে যে আসলেই ডক্টর দেখাই। আমি হচ্ছে আপুর সাথে ই করি, আলাপ করি, যেহেতু আপু হচ্ছে মানে আপু বলতে আমার ননাস, যে হচ্ছে মেডিকেল সাইডেই আসে, ভালো বুঝে, তো আপু ডক্টর দেখানোর পরে আপুকে রিপোর্টটা পাঠাই। তো ডক্টর তো আমাকে বলে দিছে, আপু আমাকে বলছে যে দেখো ওর কিন্তু লাস্ট স্টেজে, তো এটা বেশি খেয়াল রাখতে হবে। আর ওর প্রবলেমটা হচ্ছে কি ও খুব সুইসাইডাল অ্যাটাক নেয়, মানে সুইসাইড করতে চায়। দেখো ঈদের মধ্যে ও বাইক অ্যাক্সিডেন্ট করছিল, বাইক নিয়ে এভাবে বের হয়ে গেছিল মাথা গরম করে শুধু শুধু, তখন তো তোমাদের আখি আপু ছিল, ও ও জানে সেগুলা। তো ও শুধু শুধু মাথা গরম মানে হাইপার হয়ে যায় প্রচুর, তখন ও কাউকে দেখতে পারে না। আমি তোমাদের সাথে এর আগে ভ্লগে বলছি যে ও প্রচুর রুড বিহেভিয়ার করে সবার সাথে, প্রচুর, সেটা আমি হই, আখি হোক, সেটা যেই হোক না কেন। হ্যাঁ, এটা নিয়েও কিন্তু আখির সাথে ওর লাস্ট অনেক ঝগড়া হয়েছে, যে ইস্যু করে যেটা আখি চলে গেছে। বাট ভাই আমি প্রতিদিন ও যখন এভাবে রুড বিহেভ করে আমি যাইতে চাই যে কালকে সকালে উঠে আমি চলে যাব, কিন্তু যখন ও নর্মাল হয়, স্বাভাবিক হয়, কথা বলে, কান্না করে, তখন না চিন্তা করি অসুস্থ মানুষটাকে রেখে কিভাবে আমি চলে যাব, বা চলে গেলে কি সমাধান, মানুষটাকে তো সুস্থ করতে হবে, সে আমার হাজবেন্ড, এখন সে যখন ভালো ছিল, সে এত ভালো লাইফ দিছে আমাকে, এখন আমি তাকে ছেড়ে চলে যাব তার খারাপ সময়, এই কথাই চিন্তা করি। কালকে সেম, কালকে আমার রাগও এমন পর্যায়ে চলে গেছে, এমন পর্যায়ে চলে গেছে, আমি একটু পরে কমেন্ট পড়ি, আমি একটু হচ্ছে আগে তোমাদেরকে বলে নেই বিস্তারিত। তো ও এর একটু সাউন্ডটা কমাও,
সাউন্ডটা কমান।
তো এরপরে হচ্ছে যে আমি মনে করো যেটা বলতেছিলাম, তুমি অনেক বেশি ভালো। আচ্ছা দাঁড়াও, আমি কমেন্ট পরে পড়ি, আমি হচ্ছে আগে তোমাদের বইলা নেই, না হলে হচ্ছে আমি বলতে পারবো না। তো এরপরে তোমাদের ভাইয়া এর আগেও, আমি জানি না কালকে লাইভটা কেউ দেখছো কিনা, কালকে তোমাদের ভাইয়া লাইভে গেছিলো, এর আগে টিয়া পেজ থেকে দুই দিন লাইভে গেছে আখি থাকাকালীন, তখনও হচ্ছে ওর কাছ থেকে ফোন নিয়ে গেছি আমি আখি আমরা। ও লাইভে যেয়ে এভাবে মানে যখন হাইপার হয়ে যায় লাইভে লাইভ করতে চায়, যে লাইভে যেয়ে বলবে এটা সেটা, আমি ভালো না, আখি ভালো না, বা ও ভালো না, এক এক সময় এক একটা কথা বলে। ওই দিন হচ্ছে ভোর মেবি চারটার দিকে লাইভে গেছিলো, তোমরা কেউ দেখছো কিনা জানি না, পরে আমি ওটা হচ্ছে ডিলিট করে দিছি, আখি ফোন এনে আমার কাছে দিছিল, আমি ডিলিট করে দিছি। এরপরে কালকেও কিন্তু ও লাইভে গেছিল, তখন হচ্ছে আরিফ মামা ফোনটা ওর কাছ থেকে নিয়ে ডিলিট করে দিছে। ও এরকম করে। তারপরে লাইভটা কাটার পরে ও আরো হাইপার হয়ে যায় যে ওর কাছ থেকে ফোন নেওয়া হয়েছে। হাইপার হওয়ার পরে আমি হচ্ছে না, ও নিজেই ওর বাসায় কল দেয়, ওর আব্বুকে কল দেয়, ও ভাইগনা আরিফ ওর একটা থাপ্পড় মারছে ফোন নেওয়ার জন্য, ঠিক আছে, যে তুই লাইভে যাইতেছিস, তুই কি করতেছিস। আমরা জানি ও সবাই অসুস্থ, কিন্তু দেখো কে কতক্ষণ রাগটা কন্ট্রোলে রাখতে পারে। তিন মাস ধরে এগুলো ফেস করতেছি। আসলে আমরা বাসার প্রত্যেকটা মানুষ, শুধু আমি বউ বলে বা আখি যতদিন ছিল, আখি তো গেছে আর এক মাসও হয় নাই, তো ওই অসুস্থ যে টার্মস গুলো তো আখিও দেখে গেছে, অনেক কিছু ফেস করছে। আখির সাথেও অনেক রুড হয়েছে, মামার সাথেও রুড হয়েছে, বাসার প্রত্যেকটা মেম্বার্সের সাথেও রুড হয়েছে। তারপরও যখন মাথা ঠান্ডা হয়েছে নিজেই আবার যখন আমরা এগুলো এগুলো বলছি, তুমি এগুলো এগুলো করছো, নিজেই বুঝতে পারছো, নিজে থেকেই কিন্তু ডক্টর দেখাইতে গেছে। আমি যখন বলছি যে তোমার ডক্টরটা দেখানো উচিত, ও নিজে থেকেই কিন্তু ডক্টর দেখাতে গেছে। আমি আখি কিন্তু সাথে যাইও নাই, আমি আখি বাসায় ঘুমেছিলাম, ভোর সাতটা আটটার দিকে ডক্টর দেখাইতে গেছে আমি ওদেরকে সবাইকে নিয়ে। তো আচ্ছা আচ্ছা না লক করে রাখতেছি না, মাইক আয়শা নামটা দেখে হাসছো, আমার ফ্যান তাও আবার। তো এরপরেও আরো হাইপার হয়ে যায়, পরে ও নিজেই হচ্ছে আমার শ্বশুরকে কল দেয় যে আব্বু বাসায় আসেন, রুডলি বলে অনেক। তো আব্বু না এসে কি, আপু যেহেতু ওই বাসায় ছিল, আপু বাসায় আসে। বাসায় আসার পরে তো আপু বুঝতে পারে, সাইমন নিয়ে আসে, আস্তে আস্তে কিছু কিছু বলে পরে। কিন্তু আপু তো এটা জানে না যে ওর এরকম সিমটমস হলে ও বাসা থেকে বের হতে চায়, আমরা ওকে কখনো বের হতে দিই না। একবার বের হইতে দিছিলাম, ওইবারই কিন্তু অ্যাক্সিডেন্ট করছিল, এছাড়া কখনো বের হইতে দিই না। তখন কি করে ও ভাঙচুর করে বাসায়, যখন বের হইতে না পারে, আলমারির গ্লাস ভাঙে, ড্রেসিং টেবিলের গ্লাস ভাঙে, অনেকবার করছে। একবার হচ্ছে আমার আঙ্গুল এখান থেকে কেটে গেছিল ওর জন্য, ও যে ভাঙছিল ওই গ্লাসে ধরতে যায় আমার আঙ্গুল কেটে গেছিল, তোমাদের আখিয়াপুর পায়ে কাজ ঢুকছিল একবার, ছোট ছোট টুকরা। তো এরকম অনেক কিছু হচ্ছে করে ফেলে রাগের বসে। তো ডক্টর তখন আমাদের বলছে কি যে ওষুধটা কন্টিনিউ করেন আর ধৈর্য ধরেন আর কাউন্সেলিং করতে থাকেন। এটাই ডক্টরের কাছে গেলে ডক্টর এটাই বলে যে এই রোগটা যেমন আস্তে আস্তে হয়েছে, এটা যাবেও আস্তে আস্তে, এটা একসাথে কোনো সমাধান নেই। আমি জানি না তোমাদের মধ্যে কেউ এভাবে আসো কিনা, তাহলে আমাকে কমেন্ট করে জানাবা যে, বা কোনো ভালো সাইকিয়াট্রিস্ট দেখাইছো কিনা, তাহলে অবশ্যই আমাকে জানাবা যে কারো এরকম হচ্ছে প্রবলেম হয়েছে কিনা।
সাইকোলজি কোনো প্রবলেম হয়েছে কিনা। তো এরপর আমি তো এর আগে ফেস করি নাই, তাই এই সিমটমসগুলো দেখে আমি বুঝতেও পারি না। আমি যদি এর আগে কারোটা জানতাম তাহলে আমি বুঝতে পারতাম। তো প্রথম প্রথম আমার প্রচুর রাগ উঠে যেত, প্রচুর, যে এত সুন্দর সংসারটা আমাদের, এত সুন্দর। আখিও বারবার এটা বলতো যে আমাদের সংসারে কোনো কিছুর অভাব নাই, তুমি যদি এমন করো মানুষ তো ভাবে বারবার যে আমাদের দুইশো তিনের ঝামেলা হয়, এই জন্য তুমি এমন করো, কিন্তু দেখো আমাদের কখনোই ঝগড়া হয় না, আর তুমি এগুলো করতেছো। ও কেন করে ও নিজেও জানে না, কারণ ও তো অসুস্থ, তো ওইটা বুঝতে বুঝতে আমাদের সময় লাগে। তো কালকে এরপর কি করছে, ছোট আপু আসার পরে, ছোট আপু তো পুরো জানে না যে ও বাসার বাইরে যেতে চায়, আমি ওর ফোন নিয়ে রেখে দিছিলাম, ছোট আপু ওর ফোনটা ওর কাছে দেয়, বুঝতে পারে না, ও ফোনের জন্য হাইপার হয়ে যাচ্ছিল পুরো, ফোন নেয়। এরপর কিভাবে যেন গাড়ির চাবি আমি সবসময় লুকিয়ে রাখি, গাড়ির চাবি সবসময় সাইমনের কাছে থাকে, ও নিয়ে হচ্ছে ওই আরিফদের বাসায় ঘুমায়, যাতে এরকম যদি হয় রাগারাগি ও যাতে বের হয়ে যেতে না পারে, বাইরে গেলেই তো একটা ইনসিডেন্ট ঘটে। এরপরে তোমাদের ভাইয়া কি করছে, চাবিটা যেন কিভাবে পাইছে, পেয়ে সিঁড়ি দিয়ে নেমে গেছে, কারেন্ট ছিল না রাতে, সিঁড়ি দিয়ে নেমে গেছে। আমরা পিছনে পিছনে নামছি, কিন্তু এখন ওর সাথে তো আমরা নামতে পারতেছি না, আমি ছোট আপু, আমরা তো মেয়ে মানুষ, তারপর মুনতাহা, আমরা নামছি। তারপরে ও আমরা নামতে নামতে ও গাড়িতে বসে গেট পর্যন্ত চলে গেছে। গেট তখন তালা মারা, কারণ রাত দুইটা কি আড়াইটা বাজে, শিওর আমার টাইম মনে নাই, কারণ আমি টাইম দেখি নাই। তো এরপরে আস্তে কথা বলতে বলো রুমে। তো এরপরে হচ্ছে আমরা নিচে নামছি, নামার পরে আমি দেখতেছি যে ও গাড়ি নিয়ে সরাসরি আমাদের দেখেও ভাবছে যে গেট আমরা ওকে আটকাবো, গাড়ি হয়তো বা গ্লাস ভেঙে বা যেভাবে হোক, ও এটা দেখে ও গাড়ি গেট যে তালা মারা, গেট ভেঙে ও বারোটার দিকে, আচ্ছা রাত বারোটার দিকে, রাত যেহেতু ছিল জানে রাত বারোটার দিকে। তো এরপরে হচ্ছে ও গেট ভেঙে বের হয়ে যায়। তো বের হয়ে যায়, এর মধ্যে আল্লাহ ভালোবাসে অনেক, এই জন্য ওই গেটের সামনে দুইজন মানুষ ছিল, যারা বলে কি যে হচ্ছে আজকে তাদের সাথে আমার দেখা হয়েছে, আমি তাদের কাছে অনেক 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 ক্ষমা চাইছি, তারা খুবই ভালো মানুষ, ক্ষমা করে দিছে, তারা বুঝতে পারছে আমার হাজব্যান্ড এখন অসুস্থ, তারা মানে প্রেসক্রিপশনটাও দেখতে চায় না, আমি দেখাইতে চাইছি, বলছে আপনার কথাই আমার ভালো লাগছে, আপনার কথাই আমি বুঝতে পারছি, আর তার গাড়ি চালানো দেখে বুঝতে পারছি সে স্বাভাবিক না। তো এরপর কি হয়েছে, ওনারা যখন ওই লাইট দেখছে তখন মনে মনে নাকি ভাবছে যে কি পাগল হয়ে গেছে, গাড়ি কি গেট ভেঙে ঢুকে যাবে, এই কথা বলে ওনারা হচ্ছে সরে গেছে। সরে যাওয়ার সাথে সাথে তোমাদের ভাইয়া নিপন সিটির যারা চিনো, নিপন সিটির সামনে কিন্তু দেয়াল, ওই দেয়ালের সাথে গাড়ি আগে ধাক্কা লাগছে, আমাদের গাড়ি দেখলে বুঝতে পারবা সামনে ওইটা আগে ধাক্কা লাগছে, তারপরে ব্যাকে দিয়ে ও বাম দিকে একদম সোজা স্ট্যান্ডের দিকে চলে গেছে। তো তখন কি হয়েছে, আমরা কোনো রিক্সা পাচ্ছি না, কিচ্ছু পাচ্ছি না, আমার মাথায় এটাই নাই। আর সবচেয়ে বড় কথা, আমার ফোনে আমার আইডি লগ ইন করা নাই যে আমি কারোর সাথে কথা বলবো, আর আমার এই ফোনে কারো নাম্বার সেভ করা নেই, আমার সব কিছু আমার আইফোনে সেভ করা ছিল, আইফোনটা সেল করার পর থেকে এই ফোনে আমার কারো নাম্বার সেভ করা নেই, যার জন্য হচ্ছে আমি কাউকে খুঁজে পাই না। সবাইকে হচ্ছে এমন একটা বদ অভ্যাস, মেসেঞ্জারে অ্যাড থাকে, কিছু লাগলে মেসেঞ্জারে কল দেই। তবে কালকে এটা বুঝছি প্রত্যেকের নাম্বার রাখা অনেক বেশি ইম্পর্টেন্ট, সবসময় মেসেঞ্জার থাকে না, কারণ আমার আইডিতে প্রবলেম দেখে ছিল না, সামির আইডিতে ঢুকে আমি কাউকে আমার পরিচিত খুঁজে পাচ্ছি না, মাথায় কাজ করতেছে না। এর মধ্যে আরিফ হচ্ছে ভাইগনা আরিফ আমাদের পাশে পাশে ভাইকে কল দেয়, ভাই ইমিডিয়েট বাইক নিয়ে বের হয়, ততক্ষণ আমরা রিক্সা পাই। আমরা রিক্সা নিয়ে আমি, ছোট আপু, সামি, তারপর হচ্ছে মুনতাহা, রাজ, আমরা একটা রিক্সা নিয়ে যেতে থাকি। আর কন্টিনিউয়াসলি তোমাদের ভাইয়ের ফোনে আমি কল দিতে থাকি, কল দিতে থাকি যে যাতে কল ধরে, যাতে কলটা ধরে। এরপরে হচ্ছে না রাজ ছিল না আমাদের সাথে, হচ্ছে আমি তুমি আর ইরফান আমার দৌড়তে দৌড়তে গেছে, ইরফান আর কি, রাজ আর ইরফান দৌড়তে দৌড়তে গেছে। পরে আমাদের পাশ থেকে যে বাইক ক্রস করে আগে চলে গেছে পাশে পাশে ভাই, আমি সেটা জানি না। এরপর লাস্ট কলটা ধরে, তো যখন হ্যালো বলছে তখনই আমি ভয়েস টোনেই বুঝে গেছি এটা তোমাদের ভাইয়া না, কারণ আমি তিন বছর ধরে ওর সাথে সংসার করে ওকে আমি কতটা ভালোবাসি সেটা আমি জানি আর ও জানে, যার জন্য আমাকে এতটা ভালোবাসে। তো আমি হচ্ছে ওইটা ওই কি বলবো, আমি ওই ভয়েস টোনটা শুনে আমি বুঝে গেছি ওর কিছু একটা হয়েছে, কারণ অন্য মানুষ কেন ওর ফোন ধরবে, এটা তো অসম্ভব, কারণ গাড়ি তো একা। তো উনি ধরে বলতেছে যে আপনার কি হয়, আমি বলছি উনি আমার হাজব্যান্ড। উনি কথা শেষ করার আগে আমি বলছি উনি আমার হাজব্যান্ড, উনি মানসিকভাবে অসুস্থ, প্লিজ ওনাকে আটকান। উনি রাগ করে বাসা থেকে বের হয়ে গেছে, সিন ক্রিয়েট করে ওনাকে আটকান, অ্যাক্সিডেন্ট করবে, অ্যাক্সিডেন্ট করবে না, অ্যাক্সিডেন্ট করছে অলরেডি। তখন বিশ্বাস করবা না, অতটুকু সময়ের মধ্যে আমি ফিল করছি যে আসলে প্রিয় মানুষের কোনো কিছু হইলে যদি দূরে থাকে তুমি দেখতে না পারো তোমার কেমন লাগে। এটা আমি কালকে ফিল করছি যে আমার কেমন লাগতেছে। আমি সাথে সাথে কান্না করে দিচ্ছি, ছোট আপুকে বলতেছি, ছোট আপু তখন অনেক বেশি গালাগালি করতেছে তোমাদের ভাইয়াকে যে ও কেন এমন করতেছে, কি হয়েছে, ওর ট্রিটমেন্ট করবো, আমার বাসায় যাইতে বলছে, আপুর বাসায় যাইতে বলছে, তোমাদের ভাইয়া যায় নাই, ট্রিটমেন্ট করাবো, তাহলে ও কেন আমার কথা শুনলো না, কেন গাড়ি থেকে বের হয়ে গেল? আমি বলছি আপু তুমি ওকে কন্ট্রোল করতে পারবা না, আমি তোমাকে আগেই বলছিলাম, দেখলা পারলা না তুমি ওকে রাখতে, কারণ ওকে তো আমি চিনি, তিন মাস ধরে আমি দেখতেছি যে ও অসুস্থ আর ওর এই পর্যায়টা আস্তে আস্তে বাড়তেছে, ওর পর্যায়টা আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে, আর ও শুধু সুইসাইড করতে চায়। ওর মুখে এই কথাই থাকে, কিছু হইলে একটু দেখো স্বামী স্ত্রীর তো ঝগড়া হবেই, কালকে টোটালি ঝগড়া কিছু না, যখন ঝগড়া হয়েছে, যখন ওরা রাখে ঝগড়া হয়েছে তখন ও বলছে আমি মরে গেলে বুঝবি, আখিরে বলতো আমার সাথে ঝগড়া হলো আমি মরে গেলে বুঝবি, মানে ওর মুখে এই কথাটাই থাকে, আমি মরলে বুঝবা, মানে ও মরে যাবে, এটা এটা ওর ওর মুখে থাকে। তারপরে ও বের হওয়ার আগে তো অনেক গালাগালি করছে আমাকে অনেক বাজে বাজে ভাষায়, তারপরও আমি সবসময় এটা বলে নিজেকে সান্ত্বনা দিই ও এখন অসুস্থ, ঠিক আছে, কারণ আমিও তো মানুষ, কতক্ষণ ঠান্ডা থাকা যায়, আমারও তো রাগ উঠে যায়, আমি এমনি বদমেজাজি একটা মানুষ, এটা তোমরা তো যারা লাইভ দেখো তারা অন্তত বুঝো, একটা ব্যাড ক্যামেরা দেখলে আমার কেমন মাথা গরম হয়ে যায়, আমি নিজেকে ঠান্ডা রাখতে পারি না, আমি এরকমই রাগি, এটা আমার কিছু করার নেই। তো যাই হোক, তারপরে যখন ওই কলটা আসে আমার কাছে, আমি ওই যখন বুঝতে পারি, আমি বলছি ওকে ঠিক আছে, পরে বলে গাড়ির গ্লাস ভেঙে আমরা তাকে বের করছি, আপনারা তাড়াতাড়ি আসেন। আমি বলছি লোকেশন কোথায় আমাকে বলেন, আমি রিক্সায় আমি আসতেছি। উলাইল, উলাইলের হচ্ছে কোন জায়গায় কি জানো ভাইয়া ওটার নাম, ব্যাংক টাউনের ব্রিজের আগে, ব্যাংক টাউনের ব্রিজের আগে, মানে ব্রিজে ওঠার সময় ঠিক ওই জায়গাটায় হচ্ছে আইল্যান্ডের সাথে বাড়ি খায় কিভাবে গাড়ির চাক্কা খুলে যায়, মানে গাড়ির চাক্কায় যে রিম থাকে সেই রিম ভেঙে যায়, রিম না রিম, রিম রিম একই কথা, রিম ভেঙে যায়। তা এই জন্য হচ্ছে গাড়ি আইল্যান্ডের সাথে বাড়ি লাগে, রিম না ভেঙে লাগলে, যদি না ভাঙতো তাহলে গাড়ি উল্টায় যেত, ঠিক আছে। আল্লাহ ওকে অনেক ভালোবাসে, এই জন্য ওকে বাঁচায় রাখছে। তো এরপরে গাড়ির গ্লাস যখন বলছে গাড়ির গ্লাস ভেঙে ওকে বের করছে, আমি তো ভাবছি যে তাহলে ও নাই, ওর অনেক খারাপ অবস্থা। আমি রিক্সাওয়ালার হাতে পায়ে ধরতেছি, সে বলে এমন রিক্সায় আপনারা উঠছেন আমার রিক্সার চার্জ নেই।
আমার এত কষ্ট লাগছে, আমি কলটা কেটে আমি সাথে সাথে সাইমনকে কল দিচ্ছি। আমি তো আর জানি না ওরা, আপনারা যে আমার পাশ থেকেই গেছেন, আপনারা কি আমাদের রিক্সা দেখছেন? আমি কিন্তু আপনাদের দেখি নাই, কারণ আমার আমার ফোনের মধ্যে চোখ, আমি বারবার ওকে ডায়াল করতেছি ডায়াল করতেছি, হ্যাঁ আমি দেখি নাই।
দেখা যায় দেখেন
পরে আমি তাহলে একবারও ফোন দিতাম না যে ওরা তো যাচ্ছি। ওরা কি করছে, আহাদের খবর না শুনেই ওরা সামনে চলে গেছে। আহাদের খবর না শুনেই ওরা সামনে চলে গেছে। যেতে যেতে ভাইরা কি করছেন, পথে জিজ্ঞেস করতে করতে গেছেন, তাই না? আচ্ছা ভাই একটু আসুক, ভাইয়াই বলুক, কারণ পাশে পাশে ভাই ছিল, ভাই নারিফ ছিল, আর হচ্ছে সাইমন ছিল, এরা তিনজন হচ্ছে তখন বাইকে ছিল, ভাইয়ার বাইকে। আচ্ছা তো ভাইয়া হচ্ছে তখন ভাইয়ারা জিজ্ঞেস করতে করতে মেবি যাচ্ছিল রাস্তায়,
বেসিক্যালি আমি যখন এখান থেকে বের হয়েছি তখন আমি ডানে বাঁয়ে কিছুই দেখিনি। আমি আমার টার্গেট ছিল হয়তোবা সে ঢাকার উদ্দেশ্যে চলে গেছে, তো আমি তাকে এখানে পাবো বলে মনে হয় না। তো পিছনে সাইমন ছিল, সাইমন বারবার বলতেছে ভাই আপনি শুধু টানতে থাকেন, গাড়ি টানতে থাকেন। তো আমি মোটরসাইকেলের পিক আপ আপ করছি, করতে করতে যখন আমরা পাকিজার মোড়ে, তখন আমরা ডানে যাবো না বাঁয়ে যাবো কোনো দিশেহারা পাচ্ছি না। তো একটা টাইমে আমরা আমি স্পিড আপ করে দিয়ে আমি গাবতলীর উদ্দেশ্যে রওনা দিই খুব জোরে। তো দূরের থেকে দেখতেছি কোনো একটা ইন্ডিকেটার, দুটো গাড়ি দুই সাইড থেকে ইন্ডিকেটার চলতেছে। তো গাড়ির সামনে যে দেখি যে গাড়ি থেকে সাইড থেকে ধোঁয়া ধোঁয়া উঠতেছে আর কিছু লোক গ্লাস ভেঙে ভাঙতেছে আর কি। তো তখন আমরা গাড়ি পৌঁছানোর পরে ওনার টেনে বের করলো, সাইডে আনলো,
ও মানে তখনও বের করতে পারে নাই, তখন আর কি বের করছে।
না না বের করতে পারেনি।
হ্যাঁ
তো ওইখানে এসে আসলো, আসার পরে বের করলো, আমি দেখি যে উনি সেন্সলেস। তো আমি বললাম গাড়ি গাড়ির জায়গায় থাকুক, আপনি আগে একটা অটো রেডি করলাম, অটোকে বললাম যে আপনি ওইখানে চলে যান, ওনাকে নিয়ে হসপিটালে ইয়ে করেন।
হুম
তা আমি মামু
তখন আপনারা যাওয়ার সাথে সাথে উনি আমাকে কল দেয়, কল দিয়ে বলে যে যারা আসছে তারা কি আপনাদের লোক, আপনার হাজবেন্ডকে যারা নিতে আসছে?
হ্যাঁ আমরা ঢাকায় হ্যাঁ ভেরিফাইয়ের জন্য ফোন দিছে,
আর আমি বলি কি কারা, আমি তো জানি না। পরে সাইমন ফোন নিয়ে বলছে মামি আমি, আমি বলছি হ্যাঁ ওরা আমাদের লোক, আমার হাজবেন্ডকে ওনাদের হাতে হ্যান্ড ওভার করেন দ্রুত।
এবং ওইখানে যারা যারা ছিল অনেক হেল্প করছে আমাদের, because কারণ ওইখানে ওনার গাড়ি যেটা গেছে, মূল যে বিষয়টা সেটা হচ্ছে ওনার গাড়ি আগে যে গাড়িগুলো ছিল, দুইটা গাড়ি ছিল, সেই গাড়িগুলো ফাঁকা রাস্তা বিধায় ওই গাড়িগুলো ওয়ান টোয়েন্টি ফাইভ বা থার্টি এরকম ফিফটি পর্যন্ত গেছে স্পিড, তাদের স্পিডে গাড়ি তারা চালাচ্ছিল।
অনেক ভালো সবাই।
তখন ভাই শুনলাম যে ভাই তাদের গাড়ি ওভারটেক করে গেছে, তারা গাড়িটাকে চোখেই দেখেনি, সাইড থেকে গেছে, এত স্পিডে গেছে। তো আল্লাহর অশেষ রহমতের রাস্তার মাঝখানে রিং যখন ভেঙে যায়, ভেঙে যাওয়ার পর টায়ার এক সাইড দিয়ে উড়ে যায়, গাড়ি আপনার দুইশো ফিট হবে, শুধু গাড়ি ঠেলতে আসছে, এসে আইল্যান্ডের সাথে ঘষতে ঘষতে গেছে। তো সবচেয়ে বড় বিষয় যে আল্লাহর অশেষ রহমতে গাড়ি কোনো বার্নিং হওয়া ধরেনি বা কোনো সিচুয়েশন খারাপ হয়নি।
হ্যাঁ ব্লাস্ট হয়ে যায় না এই যে এটাই।
হ্যাঁ, তো তিনি তখন গাড়ির ভিতরে উনি অলরেডি উনি অজ্ঞান ছিল, এই আছে তখনকার এখানে সিচুয়েশন। বাট সবাই ধারণা করছিল যে গাড়ি পাল্টে খেয়ে ব্রিজের উপরে থেকে ব্রিজে পড়ে যাওয়ার কথা।
হ্যাঁ সবাই এটা ওইখানে যারা ওই যে রিক্সায় নিয়ে গেছে না ওকে, যে তখন আমি এনামে ও তখন আমি হচ্ছে যখন জানতে পারি যে সাইমনদের কাছে হ্যান্ড ওভার করতেছে, তখন সাইমন আমাকে বলে, আমি বলি সাইমন আমরা কি উলাইল আসবো নাকি হসপিটালে কি করবো, ওইখানে হসপিটালে নিবি না এনামে আনবি?
হ্যাঁ হ্যাঁ
পরে বলে এনামে নিয়ে আসতেছি, আপনার এনামে যান। পরে আমরা রিক্সা নিয়ে আমরা তো ওইদিকে যাচ্ছিলাম, ওখান থেকে আমি বলি যে এনামে ঢুকে যান, এনামে চলে যাই, আমরা জাস্ট দাঁড়াই, এর পাঁচ মিনিটের মাথায় হচ্ছে রিক্সা নিয়ে পৌঁছায় যায় ওকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ভাইয়া মনে হয় দাঁড়ায় ছিল গাড়ির কাছে।
আমি একাই গাড়ির কাছে দাঁড়াইছিলাম, খুব একটা বাজে অবস্থা ছিল।
হ্যাঁ, ভাইয়া তখন গাড়ির কাছে, যেহেতু গাড়ির গ্লাস ভাঙা, গাড়ির কাছে দাঁড়ায় ছিল। পরে ওই নামে যায়, তারপর হচ্ছে জিজ্ঞেস করি যে কি হয়েছে, সবাই বলে ওর তখন সেন্স নাই যে মাথায় আঘাত লাগছে। এটা সবচেয়ে বেশি খারাপ হয়েছে যে মাথা যদি ফেটে যাইতো, রক্ত বের হইতো, কোনো রিস্ক থাকতো না। যেহেতু রক্ত বের হয়নি, ইমিডিয়েট সিটি স্ক্যান করতে হবে। আমরা এমার্জেন্সিতে নিয়ে গেলাম। এর মধ্যে আবার কি হয়েছে, বাসার নিচে যে ভাইয়াটার সাথে ওই যে ধাক্কা লাগতে নিচে ভাইয়া সরে গেছে, ওনারা আবার বাসার নিচে গ্যাঞ্জাম করতেছে যে এরকম কেন করলো, তারা তো আর জানে না তোমাদের ভাইয়া অসুস্থ। তো ওইখান থেকে আমার কল আসতেছে, আমি জাস্ট বলতেছি ভাই আমার আমার হাজবেন্ড অসুস্থ, আমি আগে ওকে ঠিক করে আমি এসে আপনাদের সাথে কথা বলতেছি, প্লিজ আমাকে একটু সময় দেন। মানে কয়দিকে যে মেনটেন করতেছে, এদিকে এদিক দিকে ফোন দিতেছে, গাড়ি অমুক জায়গায়, আমি বলছি গাড়ির যেমন তাই হোক, আমার হাজবেন্ড আগে, গাড়ি যদি নাও থাকে গাড়ি শেষ, নিয়ে যাক ওইখান থেকে, মানুষ নিয়ে যাক, চোর নিয়ে যাক, গাড়ি ওখানে থাকতে হবে না। তারপরে ভাইয়া গাড়ি ওখানে দাঁড়ায় ছিল, আমি নাই করছিলাম।
বেসিক্যালি বেসিক্যালি গাড়িটা আসলে উদ্ধার করার বিষয়টা আমাদের ছিল না, কারণ গাড়ির থেকে জীবনের মূল্যটা আমাদের কাছে অনেক ইম্পর্টেন্ট ছিল ওই টাইমে।
হ্যাঁ, বড় গাড়ি হচ্ছে শোরুমে।
বাট Because ওইখানে টাইমে এখানে গাড়িটা যদি আমরা না সরাই অন্য অন্য গাড়িগুলো অ্যাক্সিডেন্ট করতে পারে, এমন একটা পজিশনে গাড়িটা পার্ক করা ছিল। লাইটে কত সময় লাইট আপনি পার্কিং লাইট রাখবেন, পরবর্তীতে ব্যাটারি ডাউন হতে পারে, একটা দুর্ঘটনা হতে পারে রাস্তায়, বড় বড় গাড়িগুলো যাওয়া আসা করতেছে, ঈদের পরেই সবাই বাড়ি ফিরতেছে বা যাচ্ছে হয়তো বা, তো অনেক দুর্ঘটনা হতে পারে। আমরা রাত্রে শুধুমাত্র এখানে দাঁড়ায় শুধু সিগন্যাল দিচ্ছি যে আপনার গাড়িটা পাস যেতে হয় সবাই। তো একটা টাইম ওইখান থেকে পাস করে আমরা কি দুজনকে এখানে রেখে আসছি এবং গার্জিয়ানের মধ্যে দুজন মুরব্বী ছিলেন, তাদেরকে ওইখানে স্টে করায় আমরা, আমি এবং সাইমন এনামের উদ্দেশ্যে চলে যাই।
তো এরপরে হচ্ছে যখন এনা মেডিকেলে বললাম, তো যাওয়ার পরে তারপর হচ্ছে ওকে সাথে সাথে সিটি স্ক্যান করে ওকে ভর্তি দিয়ে দেয়, যে ভর্তি করার পরে সিটি স্ক্যান করতে হবে, ভর্তি দিয়ে দেয়। তারপরে হচ্ছে সিটি স্ক্যান করে, তো তখন ছোট আপু জিজ্ঞেস করে যে ভর্তি কেন আগে, পরে বললো যে এই ধরনের ক্ষেত্রে যে ক্ষেত্রে হচ্ছে ওনার মাথা ফুলে গেছে আর রক্ত বের হয় নাই, সেক্ষেত্রে সিটি স্ক্যান পাঁচ ঘন্টা পর আবার করতে হবে। দেখা গেল কি প্রথম চার পাঁচ ঘন্টা পেশেন্টের অবস্থা ভালো থাকে, এরপরে আস্তে আস্তে ক্রিটিক্যাল হয়ে যায়, যে ব্রেনে রক্তক্ষরণ হয় কিনা আল্লাহ না করুক এরকম কিছু। তো এই জন্য দুইবার সিটি স্ক্যান করতে হবে আজকে রাতেই, এরপরে আগামীকালকে আবার করতে হবে। তো এটা যখন বলে আমরা বলি কোনো কথা নেই, আপনি ভর্তি দেন। ভর্তি দিয়ে সিটি স্ক্যান করাই। সিটি স্ক্যান করার পরে হচ্ছে কিছুক্ষণ পরে তোমাদের ভাইয়ার সেন্স ফিরে, আমি কিন্তু ওর কাছে ওকে ডাকতেছি, ও সেন্স ফিরে বলে যে আমি এত অসুস্থ, আমি অ্যাক্সিডেন্ট করে এখানে আসছি, ও কেন আমার কাছে আসলো না? মানে ওর যখন সেন্স নেই আমি ওর পাশে দাঁড়ানো। আমাকে লিটারেলি আশেপাশের ওই হচ্ছে এনামের স্টাফরাও বলতেছে আপনার ওয়াইফ তো আপনার পাশেই দাঁড়ানো, বলে তোরা বেশি চিনো স্যারে, ও আমার কাছে আসে নাই, ও আমার ভালোবাসে না, ও আমার কেন জড়ায় ধরলো না? মানে লিটারেলি তখন এনামের স্টাফরা আমাকে বলতেছে যে আপু মাইন্ড করে না, তার কি কোনো মানসিক সমস্যা আছে? আমি বলি হ্যাঁ, এই জন্যই সে অসুস্থ, তাকে একটু আটকান। তো ও উঠে ওই মাথা অবস্থায় ঘুলে ঘুলে পড়তেছে, ওই অবস্থায় উঠে হসপিটাল থেকে বের হয়ে যায়। এরপর অনেক অনেক কাহিনী ঘটে হসপিটালের বাইরে। ও ভাইয়াকে পর্যন্ত অসহ্য লাগে, মানে ওকে আমরা ভিতরে না আনতে পারি, আমি আর আপু আমরা হচ্ছে ভাইয়াকে আবার কল দেই, ভাইয়া সাইমন আরিফ, ভাইয়া গাড়ির কাছে থেকে, সাইমন আরিফ আবার গাড়ির কাছ থেকে আমাদের কাছে যায়। যে কিছু মানুষ আবার হচ্ছে রাস্তায় জমা হয়, ইরফান আর রাজ হচ্ছে তোমাদের ভাইয়ের পিছনে পিছনে যায়, ওইখানে ওদের দেখতে পারে না, বাট ওই ছেলেগুলোর সাথে সুন্দর গল্প করতেছিল, ওই ছেলেগুলো ওকে বুঝায়া আমাদেরকে কল দেয়, আড়ালে যায়, তখন বলে দিই ভাইয়া ও অসুস্থ, ওকে নিয়ে এনামে আসেন। এনামে যাই, পরে আমরা সারা রাতটা হচ্ছে এনামে কাটাই, যে তোকে ভর্তি দিছে, সিটি স্ক্যান করা হয়। এরপর আমাদের বলে দেয় আগামীকালকে আবার একটা সিটি স্ক্যান করতে হবে, এখনো ভালো মন্দ কিছু বলতে পারতেছে না, বাট যেহেতু ঈদ চাইলে আমরা বাসায় নিয়ে যেতে পারি, এই জন্য সকালবেলা আমরা বাসায় নিয়ে আসি। তারপরে হচ্ছে গাড়ির ওইখানে সারা রাত ভাইয়া এরপর চলে আসে আমাদের সাথে, ইরফান আর ইরফান না সরি সাইমন আর হচ্ছে আরিফ মামা গাড়ির ওইখানে ছিল। উলাইল অনেকে আমাদের গাড়ি দেখছো, যারা হচ্ছে অনেকেই অনেকেই কমেন্ট করছো টিয়া পেজে বিভিন্ন পেজে যে হচ্ছে গাড়ি কোথায়, কারণ আমার অ্যাডমিনরা আমাকে কল দিচ্ছিল হোয়াটসঅ্যাপে যে আপু তোমাদের গাড়ির কিছু হয়েছে, সবাই কমেন্ট করতেছে উলাইল নাকি গাড়ি না কোন জায়গায় ব্যাংক টাউন। পরে আমি বলছি হ্যাঁ ওইখানে আমাদের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে তোর ভাইয়ের। পরে আমি কাউকে যে যতটুকু জানতে পারছি, যেহেতু আমার আইডিটা আমার কাছে নাই, নাহলে আমার আইডিতে আমি পোস্ট দিয়ে দিতাম। পরে আমি হচ্ছে হসপিটালে থাকাকালীন আমি রিয়াকে কল দিই, রিয়া ধরে না। পরে আমি ওদেরকে টেক্সট করে রাখি যে আহাদ অ্যাক্সিডেন্ট করছে বাট এখন ভালো আছে, পরিস্থিতিটা আমি জানাই। এরপর আর কিছু বলে নাই ওরা। আমার যেটা দায়িত্ব ওয়াইফ ওকে জানানোর আমি জানাইছি। তারপর হচ্ছে আমি আরিফকেও কল দিছি, কারণ ওর বাসা গেন্ডা, যে আরিফ তাড়াতাড়ি আয় তোর ভাই অ্যাক্সিডেন্ট করছে। তো ও ছিল হচ্ছে মুন্সিগঞ্জ, এই জন্য আসতে পারে নাই, নাহলে ও চলে আসতো। আর এরপরে আরো তাও রাত দুইটা তিনটার দিকে ঘুমের মধ্যে আমার কি বলছে ও মানে নিজেও বুঝে নাই যে ও কি বলতেছে।
আর ঈদের দিন রাত না, এখন সবাই তো আসলে কানেক্ট করা পসিবল না, তাদের কারো কানেক্টেড পাইনি আমরা।
হ্যাঁ সবাই তো সারা রাত গরু কাটাকাটি করছে সারাদিন, পাই নাই। আর বিশেষ করে আমার আইডিটা আলাদা, আমি তাও স্বামীর আইডি থেকে হচ্ছে আমি কল দেই হচ্ছে আরিফকে, না ওকে আমি ফোনেই কল দিছি হচ্ছে নাম্বারটা আমি আমি কার কাছে যেন পাইছিলাম নাম্বার।